রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন।
পাঁচই ডিসেম্বর শুক্রবার বাদ আসর গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে মানিকগঞ্জে গণদোয়া পালন করা হয়। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানিকগঞ্জ বিএনপি এবং সম্মিলিত
গণদোয়া অনুষ্ঠানে উপস্থিত থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মানিকগঞ্জ তিন মানিকগঞ্জ সদর সাটুরিয়া আসনে ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী বিএনপির সাবেক মন্ত্রী মরহুম হারুনার রশিদ খান মুন্নুর জ্যেষ্ঠ কন্যা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ এক ঘিওর দৌলতপুর শিবালয় আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য এস এ জিন্না কবির ও অ্যাডভোকেট আজাদ হোসেন খান, অ্যাডভোকেট নুরতাজ আলম বাহার। সঞ্চালনা করেন গোলাম কিবরিয়া সাইদ। গণদোয়া মাহফিলে খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আবুল হোসেন।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, গণতন্ত্রের মাতা, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এদেশের জন্য, দেশের মানুষের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জালেমের সাথে আপোষ না করার কারণে ষড়যন্ত্রের শিকার হয়ে কারাবন্দী ছিল গো আল্লাহ। আমাদের মাকে দুঃখে দুঃখে অসুস্থ করে দেওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হয় নাই। আজকে আমাদের মা এভার কেয়ার হসপিটালের মধ্যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তাকে দেখো। বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকাংশ মানুষ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ওলামায়ে কেরাম কান্দে, মা বোনেরা কান্দে। আল্লাহ, আয় আল্লাহ, তোমার যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া তুমি কবুল করে নাও।